আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ল্যাংড়া আমকে কিন্তু এমনি আমের রাজা বলা হয় না। দেখেন পাকার পরে আম যেমন সুমিষ্ট এবং খেতে যে অসাধারণ স্বাদ, এর একটা ঘ্রাণের জন্য কিন্তু ল্যাংড়া আম বিখ্যাত। কাঁচা অবস্থাতে কিন্তু দেখেন আমটা কিন্তু দেখতে দারুণ লাগে। ল্যাংড়াগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি একটা আমাদের ল্যাংড়া গাছে দাঁড়িয়ে আছি, পর্যাপ্ত পরিমাণ আম আছে গাছগুলোতে মাশাআল্লাহ। আপনার ল্যাংড়া আম কিন্তু এই আমটার বৈশিষ্ট্য তার ঘ্রাণের জন্যই কিন্তু সে অনেক বিখ্যাত। এর চোকাটা অনেক পাতলা, মাংসের পরিমাণ অনেক বেশি, খেতে দারুণ সুস্বাদু লাগে। আপনি যদি এটা কাঁচ পাকা ল্যাংড়া মুখে দেন তো আপনি মানে যে অসাধারণ স্বাদের। ল্যাংড়া আমের কিছু ইউনিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হচ্ছে যে আমটি অন্য নাম যেমন পাকা অবস্থা রং পরিবর্তন করে, কিন্তু এর সবুজ ভাবটা সে পাকা অবস্থাতে রাখতে সক্ষম এবং চোকাটা অত্যন্ত পাতলা, আঁশবিহীন একটি আম, খুব রসালো, সুস্বাদু এবং আঁশ নেই বললেই চলে। চোকাটা খুব সহজে ছাড়ানো যায় পাকা অবস্থায় এর শরীর থেকে এবং খেতে দারুণ মিষ্টি জাতের একটি আম। ইনশাল্লাহ জুনের মাঝামাঝি থেকে জুলাই শুরু পর্যন্ত এই আমটি পাওয়া যাবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমসাজির সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।